পশ্চিমবঙ্গ সরকার আখতার আলীকে সাসপেন্ড করেছে, যিনি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের ডেপুটি সুপার পদে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। এই ঘটনা ঘটে যখন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথমবারের মতো দুর্নীতির অভিযোগ তোলা হয়। শুক্রবার রাজ্যের স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর রিপোর্ট অনুযায়ী আখতার আলীর বিরুদ্ধে একাধিক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে। স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আখতার তার প্রভাব খাটিয়ে আরজিকরের জন্য কেনার সামগ্রীর ক্ষেত্রে সুবিধা প্রদান করতেন। এছাড়াও তিনি একটি বিশেষ সংস্থাকে সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই জন্য প্রায় লক্ষাধিক টাকা দাবি করেছিলেন। প্রতিবেদন অনুযায়ী দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সালের মধ্যে আখতারের অ্যাকাউন্টে প্রায় দুই দশমিক চার লাখ টাকা জমা হয় এবং তার স্ত্রীর অ্যাকাউন্টেও পঞ্চাশ হাজার টাকা এসেছে। যদিও আখতার নিজে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। স্বাস্থ্য দফতর সাসপেন্ড করার কারণ বিস্তারিত জানিয়েছে। স্বাস্থ্য দফতরের তরফে আরও জানানো হয়েছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই এই দুর্নীতির তদন্ত করছে এবং তদন্তে আখতারের নামও উল্লেখিত হয়েছে। কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।